Welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একবার নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে আলোচনা করব parts of speech নিয়ে। মূলত parts of speech এর উপরে প্রাইমারি ডিসকাশন করব। প্রথমেই তোমাদের জন্য থাকছে একটি টেস্ট। গো, ম্যাথ, নাও এগুলো কি? Option A words, option B parts of speech. ভিডিওটি পজ করে যে উত্তরটি তুমি সঠিক মনে করো কমেন্ট বক্সে তা লিখে রাখো, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই প্রত্যাশা রাখছি। তোমরা নিশ্চয়ই জানো, এক বা একাধিক লেটার একত্রে যুক্ত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তবে তাকে ওয়ার্ড বা শব্দ বলে। এবার কোনো ওয়ার্ড বা শব্দ যতক্ষণ পর্যন্ত কোনো বাক্যের অন্তর্ভুক্ত না হয়, অর্থাৎ কোনো বাক্যের পার্ট বা অংশ না হয়, ততক্ষণ পর্যন্ত তাকে parts of speech বলা যায় না, তাকে ওয়ার্ড বলা হয়। খেয়াল করে দেখো, parts of speech, এখানে পার্টস মানে হচ্ছে অংশসমূহ, অফ স্পিচ মানে হচ্ছে বাক্যের। তার মানে parts of speech এর বাংলা হচ্ছে বাক্যের অংশসমূহ, মানে বাক্যের মধ্যে থাকা লাগবে। তাই গো, ম্যাথ, নাও এগুলো কি? এগুলো হচ্ছে অপশন এ ওয়ার্ডস, কারণ এগুলো কোনো বাক্যের অন্তর্ভুক্ত নয়। parts of speech এর প্রকারভেদ, বাক্যে অবস্থান এবং কাজের উপরে ভিত্তি করে parts of speech কে আট ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান, noun. এর বাংলাটা হচ্ছে বিশেষ্য। যে ওয়ার্ড দ্বারা কোনো জাতি, ব্যক্তি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম বোঝায় তাকে noun বলে।
এক কথায় noun is the name of anything. আবার বলা যায় noun is a naming word. যা দিয়ে কোনো কিছু নামকে প্রকাশ করা হয় তাই noun. যেমন রাসেল, আর্মি, ঢাকা, অনেস্টি ইত্যাদি। তবে একটি কথা মনে রাখবে, যে কোনো ওয়ার্ড, যে কোনো parts of speech তা প্রথমে noun ই হয়ে থাকে। Number two, pronoun. Bangla হচ্ছে সর্বনাম। noun এর পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয় তাকে pronoun বলে। যেমন he, they, myself, all, who, each other ইত্যাদি। Number three, adjective. যে ওয়ার্ড দ্বারা noun বা pronoun এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করা হয় তাকে adjective বলে। যেমন good, bad, much, little, one, two ইত্যাদি। adjective মূলত noun কিংবা pronoun কেই মডিফাই করে। তোমাদের মনে রাখার জন্য একটা কথা বলি, adjective মূলত noun কিংবা pronoun এর সংখ্যাটাকে কমায়, কখনো বাড়াতে পারে না। যেমন ধরো I saw a bird, আমি একটি পাখি দেখেছিলাম, বললে যে কোনো পাখি মনে হবে, কিন্তু এই বার্ডের পূর্বে যদি একটা adjective ব্ল্যাক বসাই, I saw a black bird কিংবা ডেড বার্ড, তখন কিন্তু আর সকল পাখিকে বোঝায় না, শুধু কালো পাখিটিকে বোঝায় কিংবা শুধু মৃত পাখিটাকে বোঝায়। ঠিক এভাবেই adjective শুধুমাত্র noun কিংবা pronoun এর সংখ্যাটাকে কমায়। যা হোক, adjective এর ক্লাসে adjective কে নিয়ে বিস্তারিত আলোচনা করব। নাম্বার ফোর, verb মানে হচ্ছে ক্রিয়া। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে verb বলে। মনে রাখবে, প্রত্যেকটি বাক্যে একটি verb থাকতেই হবে, verb ছাড়া ইংরেজিতে কোনো বাক্য হয় না। Verb is the heart of a sentence. Example, go, eat, sleep, buy, sell, walk ইত্যাদি।
Number five, adverb, ক্রিয়া বিশেষণ। যে ওয়ার্ড বাক্যে noun বা pronoun ব্যতীত verb, adjective অথবা অন্য কোনো adverb কে বিশেষায়িত করে তাকে adverb বলে। যেমন always, almost, rarely, generally, there, sometimes ইত্যাদি। সাধারণত verb কে মডিফাই করে। verb ছাড়াও অন্যান্য parts of speech যেমন adjective এবং adverb আরেকটি adverb কেও মডিফাই করে। একটি বাক্যের মূল verb কে যদি কখন, কোথায়, কেন, কিভাবে দিয়ে প্রশ্ন করা হয়, সেই প্রশ্নের উত্তরে যা পাওয়া যায় তাই adverb. Number six, preposition. এর বাংলা হচ্ছে পদান্বয়ী অব্যয়। প্রি মানে হচ্ছে পূর্বে এবং পজিশন মানে হচ্ছে অবস্থান। যে ওয়ার্ড বাক্যে noun বা pronoun এর পূর্বে বসে বাক্যে ব্যবহৃত অন্য ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। যেমন of, in, from, for, to, with, around, between ইত্যাদি। Number seven, conjunction. এর বাংলাটা হচ্ছে সংযোজক অব্যয়। যে ওয়ার্ড এক বা একাধিক ওয়ার্ড, ফ্রেজ, ক্লজ এবং sentence কে যুক্ত করে তাকে conjunction বলে। যেমন and, if, or, before, still ইত্যাদি। নাম্বার এইট, interjection, আবেগসূচক অব্যয়। যে ওয়ার্ড বাক্যে হর্ষ, বিষাদ, বিস্ময় প্রভৃতি আবেগ প্রকাশ করে তাকে interjection বলে। যেমন অ্যালাস, ওহ, ব্রাভো, আহ ইত্যাদি। আজকের ক্লাসটি মূলত parts of speech এর উপরে একেবারেই প্রাইমারি ডিসকাশন ছিল। পরবর্তীতে প্রত্যেকটি parts of speech কে পৃথক পৃথক ক্লাসে আলোচনা করা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে। আর আজকের ক্লাসটি কেমন হলো কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।